জয় হিন্দ বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকের এই দশ মিনিটের ভিডিওটা কিন্তু তোমাকে আর্মি পোর্টারে মেডিকেল পাস করিয়ে দিতে পারে হান্ড্রেড পার্সেন্ট। তাই এই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো এবং কুড়িটি পয়েন্ট আমি এখানে লিখে রেখেছি, যেগুলো কিন্তু একদম ধীরে ধীরে করে তোমাদের সঙ্গে ফুল এক্সপ্লেন করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর যারা আমার পোর্টার গ্রুপ থেকে দেখছো সেই সমস্ত ভাইদেরকে বলবো তোমরা গ্রুপে একবার অবশ্যই এই ভিডিওটার লিঙ্ক শেয়ার করে দেবে, যাতে আরও ভাইয়েরা দেখতে পারে যারা এখনো পর্যন্ত নোটিস করেনি গ্রুপের মধ্যে। ওকে, তো তোমরা একবার গ্রুপে লিঙ্কটা শেয়ার করে দেবে। আর যারা যারা গ্রুপে এখনো জয়েন হওনি আর্মি পোর্টার গ্রুপে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, জলদি জলদি যাও এবং জয়েন হয়ে যাও। তো সর্বপ্রথমে দেখো তোমাদের আর্মি পোর্টারের একদম স্টেপ বাই স্টেপ আমি বলে দিচ্ছি, যেটা আমার কিন্তু ফার্স্টে লেখার কথা ছিল সেটা আমি লাস্টে লিখেছি, ঠিক আছে? সেটা আমি তোমাদেরকে ফার্স্টে বলে দিচ্ছি। তোমাদেরকে কিন্তু নর্মাল থাকতে হবে এবং হাত ও পায়ের নখ সুন্দর করে কেটে যেতে হবে। ওকে, মেডিকেলের সময় কি করে অনেক ভাইরা কিন্তু কি করে অনেকটা টেনসড হয়ে থাকে, ঠিক আছে? অনেকটা টেনশনে পড়ে যায়, কি হবে কি না হবে, তার জন্য ঘাবড়ে যায়, যার কারণে কি হয় ব্লাড প্রেশার হাই হয়ে যায়, হৃৎপিণ্ড কি হয় জোরে জোরে ফুসফুস মানে এ হতে থাকে, ঠিক আছে, হার্টবিট পড়তে থাকে জোরে জোরে। তো সেই কারণে কিন্তু ব্লাড প্রেশারের কি হয় তালগোল পাকিয়ে যায়। আর ব্লাড প্রেশার যখন টেস্ট হবে তখন কিন্তু তারা কি করা হয় আনফিট করে দেওয়া হয়, যেহেতু ব্লাড প্রেশার হাই হয়ে যায়। তো টেনশন করার কোনো দরকার নেই, একদম নর্মাল ভাবে যাবে এবং হাত ও পায়ের নখ কান ভালোভাবে পরিষ্কার করে যাবে। সেটা আমি আলোচনা করছি, তোমাদের কি কি পুরো স্টেপ বাই স্টেপ আলোচনা করছি। তো সর্বপ্রথম স্টার্ট করছি মাথা থেকে, ঠিক আছে? যে মাথায় কি দেখা হবে। মাথায় সর্বপ্রথম দেখা হবে, ছোটবেলায় সবাই পড়ে গেছো, সবাই মানে মোটামুটি প্রায় জনই পড়েছো, টিচ পিচ আছে, সব কিছুই আছে। কাদের হবে না, যাদের ব্রেন অপারেশন হয়েছে, ঠিক আছে, যাদের ব্রেন অপারেশন হয়েছে, যাদের দেখা যাচ্ছে মাথায় খুশকি থাকে। অনেকে তোমরা দেখবে খুশকি বলতে কি বলতো, মানে নর্মাল যেটা সাদা সাদা দেখা যায় সেটা নয়, মাথার চামড়াতে যে সাদা সাদা হয়ে যায় খুশকি, সেই সমস্ত খুশকি কিন্তু ওখানে চলবে না, ঠিক আছে? তো সেখানে কিন্তু তোমাদেরকে একটা পয়েন্ট দেওয়া হতে পারে। আর মাথায় যদি কারো কোনো অপারেশন থেকে থাকে কিংবা বড় কোনো টিচ থেকে থাকে তখন কিন্তু অসুবিধা দেখা দিতে পারে, বাকি সময় কোনো অসুবিধা দেখা নেই, ঠিক আছে? তোমরা অবশ্যই পাস করে যাবে, অতটা হার্ড হয় না মেডিকেল। তোমরা ঠিকঠাকভাবে একটু চোখ কান খোলা রাখলেই, যেগুলো বলছি এগুলো একটু মাথায় রেখে করলেই তোমরা কিন্তু মেডিকেল পাস হয়ে যাবে। দু নম্বরে দেখো কান, কানে কি দেখা হয়? কানে দেখা হয় তুমি কান পরিষ্কার করেছো কিনা, এক নম্বর তোমার কান পরিষ্কার করেছো কিনা তুমি, তারপরে তোমার কানের পর্দা ফাটা আছে কিনা, ঠিক আছে? তোমাকে জাস্ট বলবে, একদম প্র্যাকটিক্যালি ভাবে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এরকম কেউ বলবে না, কোনো বাংলার চ্যানেল বলবে না, তাই অবশ্যই চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো, কারণ অন্য কোনো পোর্টালের আপডেট পেতে গেলে এই চ্যানেলের থেকেই সর্ব আগে তোমরা কিন্তু পাবে, সেটা আমার চ্যানেলের ভিউয়ার্সরা অলরেডি জানে। তো তোমাদেরকে কানের জন্য কি করা হয়, কানের ধরো পর্দা ফাটা, এটা বোঝার সহজ উপায় কি, এরকম করে ধরবে, এরকম কিন্তু করানো হয়। এবারে যাদের পর্দা ফাটা আছে তাদের কি হবে, স স করে একটা আওয়াজ হবে, বাতাস বেরোনোর একটা শব্দ হবে, ঠিক আছে। তো তাদের বুঝতে হবে যে তাদের কানের পর্দা ফাটা, ঠিক আছে। এটা একটা টেস্ট বলে দিলাম, তোমরা নিজেদের নিজেদের টেস্ট করতে পারো ঘরে, আমি যেভাবে বলে দিলাম। এরপরে দেখো তোমাদের কি হবে, চোখ, ঠিক আছে, চোখ। চোখে তাহলে তোমাদের কি টেস্ট করা হবে? চোখে দেখো, চোখে বিভিন্ন ধরনের টেস্ট হয়, তোমাদেরকে বলে রাখি। প্রথমে তোমরা জানো six by six distance test, okay. তো তোমাদের কি হয়, একটা ডিস্টেন্সে তোমাদের কি করা হয়, অ্যালফাবেট লেখা হয়, ঠিক আছে, এ বি সি ডি এরকম করে অ্যালফাবেট লেখা হয়, সেগুলো তোমাদেরকে চিনতে হবে দূর থেকে, এক চোখ বন্ধ করে এবং অন্য চোখ বন্ধ করে। তার টেকনিক আমি বলে দিচ্ছি তোমাদেরকে, কখনোই তোমাদের উচিত নয় যে তোমরা একটা চোখ বন্ধ করে এরকম করে দেখবে অন্য চোখ দিয়ে, আর ভেতরের চোখটাকে জোর করে চেপে রেখেছো, তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে না। যখন তোমাকে বলবে যে এই চোখে হাঁটিয়ে এই চোখে দেখো, এই চোখে তুমি আবঝা দেখবে, ঠিক আছে, তুমি কিন্তু বলতে পারবে না ঠিকঠাকভাবে। তাহলে তোমার কি করণীয়, এই চোখটা খোলা থাকবে, খোলা থাকা অবস্থায় হালকা করে এইখানে ঢেকে নেবে, ঠিক আছে, হালকা করে ঢেকে নিয়ে বলবে, তারপরে আবার এইখানে করবে, হালকা করে ঢেকে নিয়ে বলবে, ঠিক আছে। এবং আর্মিরাও যদি কাগজ ধরে, ঠিক আছে, তোমাকে হাত যদি নাও দিতে দেয়, আর্মিরা যদি কাগজ ধরে, কাগজেও তোমরা কিন্তু ভিতরে তাকিয়ে থাকবে, চোখ বন্ধ করবে না, তাহলে কিন্তু চোখটা ধোঁয়া হয়ে যাবে এবং তোমরা কি করবে, তোমাদের পয়েন্ট নিয়ে নিবে মেডিকেলে, ঠিক আছে। তো তোমরা কিন্তু এরকম ভুলটা করবে না। আরও হয় তোমাদের চোখে ডিস্টেন্সটা আমি তোমাদেরকে বললাম, কালার ব্লাইন্ডনেস হয়, ঠিক আছে। কালার ব্লাইন্ডনেস বলতে কি, একটা কালারিং খাতা থাকবে যেখানে কিন্তু তোমাদের কিন্তু ডট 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 করে আমি একটু দেখানোর চেষ্টা করবো। এখানে কিন্তু তোমাদের কালারিং খাতায় ডট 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 করে দেওয়া থাকবে এবং তার মধ্যে একটা নাম্বার লেখা থাকবে। এই নাম্বারটাকে কিন্তু তোমাদেরকে শনাক্ত করতে হবে, ওকে। এই নাম্বারটাকে তোমাদেরকে কি করতে হবে, শনাক্ত করতে হবে এবং বলতে হবে। যদি তোমরা ভুলভাল বলো, যাদের কালার ব্লাইন্ডনেস আছে তারা কিন্তু ধরা পড়ে যাবে। আবার কিছু জনের এরকমও হয়, কিছু জন কনফিউজ হয়ে যায়, যাদের কালার ব্লাইন্ডনেস নেই কিন্তু ঠিকঠাকভাবে না দেখে চটপট বলতে গিয়ে ভুলভাল কিন্তু নম্বর বলে ফেলে, তাদের কিন্তু অসুবিধা হয়ে যায়। আসলে তোমাদের কোনো কালার ব্লাইন্ডনেসই নেই, কিন্তু তোমরা ভুলভাল মানে তাড়াহুড়ো করতে গিয়ে ভুলভাল নাম্বার বলে দিয়েছো, ঠিক আছে। তো সেটাও তোমাদের ক্ষেত্রে ক্ষতি করতে পারে। অতএব আস্তে আস্তে উত্তর দাও, কিন্তু ঠিকঠাক উত্তর দাও, ওকে। এরপরে তোমাদের কালার ব্লাইন্ডনেসের পরে কি হবে, তোমাদের স্কুইন্ট টেস্ট হবে। স্কুইন্ট টেস্টটা আমার শর্ট ভিডিওতেও হয়তো দেখে থাকবে তোমরা, কিংবা আমি আগের ভিডিওতেও দেখিয়েছি। স্কুইন্ট টেস্ট সিম্পলি তোমার যেটা থাকবে, তোমাকে ঘাড় না ঘুরিয়ে তোমাকে শুধু চোখটা ঘোরাতে হবে, ওকে, জাস্ট this, ঠিক আছে। এইভাবে তোমাদেরকে কিন্তু স্কুইন্ট টেস্টটা করতে হবে। স্কুইন্ট টেস্টে অনেকেই কেটে যায়, কারণ অনেকেই কিন্তু চোখ ঠিকঠাকভাবে ঘোরে না, ঠিক আছে। তো স্কুইন্ট টেস্ট তোমাদের হয়ে গেল। চোখের কিছু কিছু এই কিছু কিছু টেস্ট থাকে তোমাদের। বাকি চোখে কারোর মানে রক্ত যায় কিনা, ঠিক আছে, তোমাদের লাল লাল শিরা যেটা হয়, অতিরিক্ত লাল লাল শিরা হয় অনেকের, ঠিক আছে, যারা অতিরিক্ত নেশা করে কিংবা কোনো মানে স্মোক জাতীয় জিনিস যারা করে, ঠিক আছে, তাদের কিন্তু চোখের যে নার্ভগুলো আছে সেগুলো কিন্তু সতেজ হয়ে যায়, লাল লাল করে ফুটে ওঠে, তো তাদেরকেও কিন্তু আনফিট দিয়ে দেওয়া হবে, ওকে। এরপরে আসছি নাক। নাকে কি দেখবে? নাকে সিম্পলি দেখবে তোমাদের নাকের হাড় বাঁকা আছে কিনা, ওকে, নাকের হাড় বাঁকা আছে কিনা, আর নাকটাও অবশ্যই তোমরা পরিষ্কার করে যাবে, নাকের হাড় বাঁকা আছে কিনা, নিঃশ্বাস নিতে পারছো কিনা ঠিকঠাক, সেগুলো কিন্তু চেক করবে। এরপরে তোমাদের সিম্পলি আসছি মুখে। মুখে কি টেস্ট করবে? মুখে তোমরা সকলেই জানো মুখের মধ্যে আমাদের কি পড়ে যাচ্ছে, দাঁত পড়ে যাচ্ছে। ওকে, মুখের মধ্যে আমাদের দাঁত পড়ে যাচ্ছে, দাঁত টেস্ট হবে। তোমার চোদ্দখানা পাটি আছে কিনা, ঠিক আছে, চোদ্দখানা পাটি, চোদ্দ চোদ্দ আঠাশখানা পাটি আছে কিনা সেটা তোমার চেক করা হবে। বাকি কারো যদি ফাঁকা দাঁত থেকে থাকে তাহলে কিন্তু হবে না, তোমরা ডাক্তারের সঙ্গে কনসাল্ট করো এবং কি করা যায় সেটা কিন্তু জিজ্ঞাসা করে নাও। যাদের দাঁতে পোকা রয়েছে তাদেরকেও বলছি তোমরা ডাক্তারের সঙ্গে দেখা করে তোমরা ক্যাপ লাগাও কিংবা অন্য কোনো ব্যবস্থা গ্রহণ করো, নাহলে কিন্তু তোমাদেরকে ওখানে পয়েন্ট দিয়ে দেবে। পোকা দাঁত আর ফাঁকা দাঁত কিন্তু চলে না। নর্মালি হালকা ফুলকা যদি একটু গ্যাপ রয়ে যায় তাহলে ঠিক আছে, বাকি যদি তোমাদের একদম ফাঁকা থাকে কিংবা দাঁতে পোকা থাকে তাহলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। তো দাঁতের ব্যাপারটা তোমরা দেখবে, আর মুখ একদম ফ্রেশ করে যাবে তোমরা, ঠিক আছে। আর তোমার জিভ, জিভ মানে তুমি কথা বলতে তোতলাচ্ছ কিনা, ঠিক আছে, তোমার রিডিং পড়তে কোনো অসুবিধা হচ্ছে কিনা সেটাও একবার ওনারা চেক করে নেবেন। তোমাদেরকে যে কোনো একটা খাতা কিংবা নিউজ পেপার যে কোনো একটা ধরিয়ে দিতে পারে, দিয়ে কিন্তু টেস্ট করবে যে তুমি রিডিং পড়ো, তোমার আটকাচ্ছে কিনা দেখবে তারা, ঠিক আছে। এরপরে আসছি গলা। এবার তোমরা বলবে গলায় দাদা কি টেস্ট করবে? গলায় অনেকে কি হয় জানো তো, গলগণ্ড টাইপের রোগ হয়, গলগণ্ড বলা হয়। ঠান্ডা লেগে গেলে গলা অনেকের ফুলে ওঠে, ঠান্ডা লেগে গেলে গলা অনেকের ফুলে ওঠে, তো সেটাই কিন্তু টেস্ট করা হয় কার ফুলে উঠছে কার ফুলে উঠছে না। কারণটা দেখো, তোমাদের যখন পোস্টিং হবে ঠান্ডা এরিয়ায়, সিয়াচিন বলো জম্মু কাশ্মীর বলো, এগুলো ঠান্ডা এরিয়া, ঠান্ডা এরিয়ায় যাতে তোমাদের না মানে অসুবিধা হয় যে সমস্ত বন্ধুদের, সেই কারণে কিন্তু এটা টেস্ট করা হয়। ওকে, তো এটা টেস্ট করার কারণটা এটাই যাতে তোমাদের ঠান্ডা এরিয়ায় গিয়ে অসুবিধা না হয়, যাদের অসুবিধা হয় তাদেরকে আনফিট করে দেওয়া হবে, তার জন্য মেডিকেলে এত সিকিওর ভাবে এটা করা হয়। সাত নম্বরে আমি আসছি, দেখো সাত নম্বরে বুকের ছাতি বা চেস্ট। চেস্টে তোমাদেরকে কি মাপা হয়? চেস্টে তোমাদের কি চেস্ট মাপবে তোমরা জিজ্ঞাসা করবে না, সেরকম কোনো ক্রাইটেরিয়া নেই, চেস্ট মাপবে না, তবে চেস্টটা দেখবে উঁচু নিচু আছে কিনা, ঠিক আছে। অনেকের কি হয় ভুলভাল এক্সারসাইজ করতে গিয়ে কি হয়, চেস্ট একটা চেস্ট নিচের দিকে একটা চেস্ট ওপরের দিকে উঠে থাকে, তো সেখানে কিন্তু আনব্যালেন্স চেস্ট হয়ে যায়, তো সেই কারণে কিন্তু ওখানে কাটিয়ে দেওয়া হয়। তো তোমরা এটা লক্ষ্য করবে, এটাকে সারানোও যায়, তোমরা এখন থেকে দরকার হয় এক্সারসাইজ করতে পারো, ইউটিউবে অঢেল ভিডিও পেয়ে যাবে এই সমস্ত এক্সারসাইজ নিয়ে। ওকে, তোমরা দেখে নিও। আর তোমরা অবশ্যই যারা যারা ভিডিওটাতে দেখছো এখনো পর্যন্ত জুড়ে রয়েছো, অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করো, যে সমস্ত বন্ধুরা পোর্টারে যেতে চাইছে, ঠিক আছে, তাদেরকে অবশ্যই শেয়ার করো, এবং গ্রুপে তো তোমরা অবশ্যই শেয়ার করো, আর আমাকে সাবস্ক্রাইব করে রাখো অবশ্যই বিভিন্ন রকম আপডেট জানার জন্য। এরপরে আসি কাঁধ। কাঁধে তোমাদের কি দেখা হয়? কাঁধেও সেম জিনিস, আনব্যালেন্স রয়েছে নাকি, ঠিক আছে। আনব্যালেন্স এরকম হয় মানে পুষ্পারাজ ঝুঁকেগা নেই সালা ऐसा কেস হতা है, है না। তো এরপরে নয় নম্বর দাগে, নয় নম্বর দাগে তোমাদের কি দেখা হবে? কুনুই, কুনুই বা এলবো, ঠিক আছে। এলবোতে কি দেখা হয়? এলবো অনেকের বাঁকা থাকে, এইভাবে হাত রাখার সময় এলবো অনেকের বাঁকা থাকে, তো এই এলবো কিন্তু বাঁকা থাকা যাবে না, ঠিক আছে, এলবো বাঁকা থাকা যাবে না, সেখানে কিন্তু সমস্যা হয়। অনেকে কি হয় জানো তো, এলবো বাঁকা বলতে কি, এলবো যেটা দুটো হাত দিলে না এলবো তাদের জুড়ে যায়, তো এই জোড়া যাবে না, এলবোটাকে জোড়া যাবে না। যাদের জোড়া আছে তোমরা ট্রিটমেন্ট করতে পারো। কি করে করবে, তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে একবার মেসেজ করবে, গ্রুপে মেসেজ করবে, আমি গ্রুপে সবাইকে জানিয়ে দেবো। সব থেকে বেস্ট, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও, গ্রুপে আমাকে মেসেজ করো, আমি সবাইকে জানিয়ে দেবো। ওকে, যারা আছে গ্রুপে তারা জানে কি ধরনের বেনিফিট পায়। অতএব আর্মি পোর্টার গ্রুপে, আর্মিতে পোর্টারে যদি তুমি যেতে চাইছো আর্মি পোর্টারে, অবশ্যই গ্রুপটাতে জয়েন করো। এরপরে দেখো দশ নম্বর দাগে কিন্তু হাতে আসছি, ঠিক আছে। হাতে কি কি টেস্ট হয় আমি তোমাদেরকে বলে দিলাম, কোনোই টেস্ট হয়। বাকি হাতে তোমাদের আঙুল দেখবে, ঠিক আছে। আঙুলের আগে তোমাদেরকে বলে দিই, হাতটা দেখবে তোমাদের এটা ঠিকঠাক ভাবে হচ্ছে নাকি, ঠিক আছে। এইটা অনেকের ঠিকঠাক ভাবে হয় না, মনে না, ঠিক আছে, ভাঁজ হয় না, যাদের ভাঙা টাঙা রয়েছে তাদের অসুবিধে হয়। তো এটা কিন্তু টেস্ট করে নেবে একবার ওনারা। তারপরে তোমাদের আঙুল দেখবে, হাতের আঙুল দেখবে ঠিকঠাক ভাবে কিন্তু তোমাদের এগুলো কাজ করছে কিনা, পাঁচটা আঙুল তোমাদের ঠিকঠাক ভাবে কাজ করছে কিনা সেটা দেখবে। কারোর যদি ছটা আঙুল থেকে থাকে, ঠিক আছে, কারোর যদি ছটা আঙুল থেকে থাকে সেই বাচ্চা কিন্তু আনফিট হয়ে যাবে। ছটা আঙুল যদি বেরিয়ে থাকে কারোর, সে কিন্তু আনফিট হয়ে যাবে, ঠিক আছে। এরপরে আসছি পেট। পেটে কি দেখা হবে? পেটে সিম্পলি তোমরা বুঝতেই পারছো, পেটে দেখার কিছু নেই। পেটে কেবলমাত্র যাদের অপারেশন আছে তাদের সমস্যা হবে, ছোটখাটো অপারেশন হলে চলে যাবে। বাকি তোমাদের যদি পেটে একটু বড় ধরনের কাটার দাগ থাকে, অপারেশনের দাগ থাকে, তাহলে কিন্তু ওটা গ্রাহ্য হবে না। এরপরে তোমাদের দেখো আঙুলে একটা কথা যেটা বলতে ভুলে গেছি, আঙুলে সরি হাতে একটা কথা যেটা বলতে ভুলে গেছি, হাতে কিন্তু তোমাদের ট্যাটু টেস্ট করা হয়। যাদের হাতে ট্যাটু রয়েছে ট্যাটু টেস্ট করা হয়। যারা বড় বড় ট্যাটু করে রেখেছো না স্টাইল দেখাতে, ঠিক আছে, স্টাইল দেখাতে কেউ বাহুবলী লিখে রেখেছো, হ্যাঁ, কেউ জয় শ্রীরাম লিখে রেখেছো, ঠিক আছে। আমি ভগবানের মানে কাছাকাছি যাচ্ছি না, তোমাদেরকে ভগবানের নামে কিছু বলতে যাচ্ছি না, কিন্তু তোমরা যারা ট্যাটু করে রেখেছো স্টাইল করে, তাদের ক্ষেত্রে বলছি তোমাদের কিন্তু অসুবিধা হবে। ছোটোখাটো নাম চলে যাবে। এই সমস্ত পোর্শনে যারা একটা করে অক্ষর লিখে রেখেছো, এই সমস্ত পোর্শনে যারা একটা করে এস কিংবা বি, যার যে নামে শুরু, যেটা দিয়ে মোটামুটি একটা অ্যালফাবেট লিখে রেখেছো, তাদের অবশ্যই গ্যারান্টেড হয়ে যাবে, ঠিক আছে। আর বাকি যারা একদম বড় করে কালো করে ছেয়ে রেখেছো, এই হাত পুরো কালো, তাদের কিন্তু চলবে না, প্রথম কথা বলে দিলাম, ঠিক আছে। এরপরে তোমাদের দেখো আহ তেরো নম্বরে আসছি পিঠ। পিঠে কি টেস্ট করা হবে তোমাদের? সিম্পলি তোমাদের পিঠে কিন্তু মেরুদণ্ডটা টেস্ট করা হবে, সোজাসুজি আছে কিনা, ঠিক আছে, সোজাসুজি আছে কিনা সেটা তোমাদের টেস্ট করা হবে। তোমরা দাঁড়ালে সোজা দাঁড়াতে পারছো কিনা সেটা টেস্ট করা হবে, ঠিক আছে। এরপরে চোদ্দ নম্বরে আসছি। চোদ্দ নম্বরে তোমাদের প্রাইভেট পার্টস দেখা হবে, প্রাইভেট পার্টসে লক্ষ্য করা হবে, ঠিক আছে, বা গোপন অঙ্গ তোমাদের কিন্তু টেস্ট করা হবে। এরপরে তোমাদের কিন্তু পনেরো নম্বরে পাইলস দেখবে, ঠিক আছে, পেছনে তোমাদেরকে কিন্তু পাইলস চেক করা হবে, অতএব তোমরা কিন্তু প্রাইভেট পার্টসও ভালো করে পরিষ্কার করে যাবে। এরপরে তোমাদের দেখো ষোলো নম্বরে যেটা আছে ব্লাড প্রেশার। আমি তোমাদেরকে প্রথমেই যেটা বললাম, তোমরা নর্মালি থাকবে, কারণ তোমাদের যদি কি হয় ভয় লেগে যায়, টেনশন হয়ে যায়, তাহলে কিন্তু তোমাদের ব্লাড প্রেশার হাই হয়ে যাবে, কিন্তু ওখানে তোমাদের আনফিট করে দেবে, ঠিক আছে।
এরপরে আসছি তোমাদের বাঁকা হাঁটু বা নকনিও বলা হয় এটাকে। তোমাদের যেহেতু বাংলায় বোঝাচ্ছি, সমস্ত কিছুই বাংলায় লিখেছি, লিখে রেখেছি এবং তোমাদেরকে কিন্তু ইংলিশ টার্মগুলোও আমি বলছি। বাঁকা হাঁটু বা নকনি, নকনি কাদের হয়? যাদের দেখবে হাঁটু জোড়া থাকে, ঠিক আছে, হাঁটু জোড়া থাকে অনেকের, সেটাকে কিন্তু অ্যাকচুয়ালি নকনি বলা হয়। আর এই নকনি থাকলে কিন্তু কাউকেই নেওয়া হয় না, যে কোনো ডিফেন্স লাইনে যদি তোমার নকনি থেকে থাকে তাকে কিন্তু নেওয়া হবে না। আবার এটাও থেকে থাকে যে নকনি সারানোরও উপায় থেকে থাকে, ঠিক আছে, বহু বাচ্চা নকনি ঠিক করে আসে, তাদের সিলেকশন হয়ে যায়, কিন্তু যাদের আসার সময় নকনি ঠিক হয় না, ঠিক আছে, সরি, যাদের ভর্তি আসা পর্যন্ত নকনি ঠিক হয় না তাদেরকে কিন্তু আনফিট করে দেওয়া হয়। নকনি যাদের দেখতে পাওয়া যায় তাদেরকে আনফিট করে দেওয়া হয়। এবং যাদের নকনি আছে তারা একটু চালাকি মারার চেষ্টা করছো, ঠিক আছে, তো তাদেরকে কি করা হবে, ওখানে সু করিয়ে দেওয়া হবে, সু করিয়ে তারা টেস্ট করবে নকনি, মানে পা দুটোকে জুড়ে দেখবে, তাহলে কিন্তু তোমাদের আর ওখানে পালানোর কোনো সিন নেই, অলরেডি তোমরা আনফিট হয়ে যাবে। ওকে, তার জন্য তোমরা এক্সারসাইজ করো অবশ্যই, আর এক্সারসাইজগুলো ইউটিউবে অঢেল পেয়ে যাবে, আমাকে বললে আমিও তোমাদেরকে দেখিয়ে দিতে পারি, কোনো অসুবিধা নেই। এরপরে আসছে পায়ের আঙুল, ঠিক আছে, হাঁটুর কথা তো আমি বলে দিলাম, এবারে আসছে তোমাদের পায়ের আঙুল। পায়ের আঙুলে কি চেক করা হবে? পায়ের আঙুল বেশি ফাঁকা ফাঁকা আছে কিনা, যাদের বেশি ফাঁকা ফাঁকা আঙুল থাকবে, এখানে একটা আঙুল এখানে একটা আঙুল, সেগুলো থাকে না একটু ফাঁকা ফাঁকা চওড়া টাইপের আঙুল, মানে গোড়ালির থেকে যে পাতাটা রয়েছে ওটা একটু অনেকটা চওড়া ফাঁকা ফাঁকা আঙুল থাকার কারণে, তো সেগুলো কিন্তু আনফিট। পাঁচটার জায়গায় ছটা আঙুল, সেটাও কিন্তু আনফিট, ঠিক আছে। পাঁচটার জায়গায় চারটা আঙুল কিংবা পাঁচটা আঙুল, একটা আঙুলের একটা গাঁট নেই, সেটাও কিন্তু আনফিট। ওকে, তো সেগুলো মাথায় রাখবে। এখানে কিন্তু পায়ের আঙুলে তোমাদের ব্যাপারটা আমি আশা করি ক্লিয়ার করতে পারলাম। এরপরে তোমাদের উনিশ নম্বরে যেটা আসছে ওজন। এবার বলবে দাদা হাইট ওয়েট লাগছে না, মানে হাইট বলছো লাগছে না, পরীক্ষা হবে না, তাহলে ওজন কেন মাপবে? ওজন অবশ্যই মাপবে, তোমার হাইট যাই থাকুক না কেন তোমার হাইটের হিসাবে ওজন মাপা হবে। মিনিমাম তো পঞ্চাশ কিলো হতেই হবে ভাই, পঞ্চাশ কিলো তো মিনিমাম হতেই হবে। আর যার এখনো পঞ্চাশ কিলো হয়নি, ঠিক আছে, অনেক ভাই রয়েছে যাদের পঞ্চাশ কিলো হয়নি, আমাকে মেসেজ করছো, তো পঞ্চাশ কিলো যাদের এখনো হয়নি তোমরা কলা খাও, ভালো করে ডায়েট খাও, ঠিক আছে, ডায়েট করে তোমরা কিন্তু পঞ্চাশের অ্যাভাব করো, পঞ্চাশের উপরে নিয়ে যাও, নাহলে কিন্তু তোমাদের ওজনে অনেকটা বড় সমস্যা দেখা দেবে। তো এই ছিল তোমাদের কুড়িটা টপিক। তোমরা যদি বুঝতে পারো অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দাও, আর কোনো রকম কোনো ডাউট থাকলে তোমরা গ্রুপটাতে গিয়ে মেসেজ করতে পারো জয়েন করে, কিংবা কমেন্টে তোমরা কমেন্ট করতে পারো, আমি সমস্ত কমেন্টে রিপ্লাই দিই, তোমরা সকলেই জানো। কিংবা আমার প্রিভিয়াস ভিডিওগুলোতে গিয়ে তোমরা কমেন্ট বক্স চেক করতে পারো, সবাইকে আমি রিপ্লাই দিই কিনা। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা নেক্সট ইনফরমেটিভ ভিডিও নিয়ে। যারা আর্মি পোর্টারে যেতে চাইছো, আর্মি পোর্টার নিয়ে সিরিয়াস, তারাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বাকি কারোর সাবস্ক্রাইব করার দরকার নেই। তো ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।